চোখে ছিল ঘুম, রক্ত প্রবাহ ছিল শিরায় শিরায়। অন্ধকার পেরিয়ে যে চোখ সূর্যাস্তের আলোয় উঠছিল জ্বলে, সে চোখ আজও স্থির। তছনছ হয়েছে সময়ের বাঁক, কেউ ফিরে আসেনি সেখানে। যাদের হাত রিক্ত, স্বপ্নালু চোখে ছিল বিশ্বজয়ের স্বপ্ন, এখন তারা হাতিয়ার করেছে ভাষা। তারা আজ শুনশান রাস্তার মাঝ বরাবর দাঁড়িয়ে গুনছে সময়ের মাপকাঠি। স্তব্ধতায় ছিল যে অস্থির চোখ, যে চোখে ছিল হাজার রহস্য, রহস্যের মধ্যে দিয়ে চলতে চলতে হাঁপিয়ে ওঠে ক্ষীণ রহস্যভেদ, সে কাল গেছে ঘুচে, সে বাঁক আজ অন্ধকার। চারিদিকে চোখ ঘুরছে, শিকার হচ্ছে শিকারির হাতে। অন্ধকার অন্ধকারের সঙ্গে হাত মিলিয়ে করছে টেবিল বৈঠক। জঙ্গলে নেমেছে বৃষ্টি, চারিদিকে অবিরাম বৃষ্টি। বৃষ্টির জলে ভেসে যাচ্ছে মাটির ওপর পড়ে থাকা রক্ত, ভেসে যাচ্ছে এই স্নিগ্ধ মাটির গন্ধ। শুকনো পাতা, শুকনো ডালপালা, শুকনো গুঁড়ির উপর ঘরবাড়ি উইপোকার দল। আবৃত ছিল যে ঝিনুক, ঢেউয়ের তাড়ায় উঠে এসেছে বালি মাটির কিনারায়। ভীষণ তোলপাড়ে ভেঙেছে বালির বাঁধ। যুদ্ধজয়ী চৈনিক চিনিয়েছে সোজা রাস্তা, ক্লান্তিহীন শ্রম দিয়েছে যুদ্ধের মাদক। লাশের বিছানা প্রস্তুত হচ্ছে থেকে থেকে, সজাগ প্রহরীর লাঠির শব্দ দিচ্ছে জানান, রক্তের ক্ষরণ হোক।
যে কবিতাটি পড়লাম, এই কবিতার কবির নাম ধীমান ব্রহ্মচারী। ধীমান ব্রহ্মচারীর একটি কবিতার বই শেষ পাণ্ডুলিপি দেওয়া থাক মিশর সভ্যতাকে। এই যে বইটির নামকরণ করা হয়েছে, এই নামকরণটিকে বুঝতে চাইলে, অনুভব করতে চাইলে একটুক্ষণ থামতে হবে, একটুক্ষণ চিন্তা করতে হবে। শেষ পাণ্ডুলিপি দেওয়া থাক মিশর সভ্যতাকে। কবির নাম ধীমান ব্রহ্মচারী। বইটির মধ্যে তার কবিতা আছে এবং প্রত্যেকটি কবিতার পাশাপাশি মনীষা সাহার কিছু বিমূর্ত ছবিও রয়েছে। বইটির প্রকাশক খসড়া খাতা এবং বইটির প্রচ্ছদ তন্ময় দাশগুপ্ত। বইটির প্রচ্ছদ এখন আপনারা দেখতে পাচ্ছেন, একটা পরিচ্ছন্নতা, একটা স্নিগ্ধতা, অথচ তার মধ্যেই একটা বেশ স্পষ্টতা ফুটে উঠেছে, যে স্পষ্টতার মধ্যে আমি, আমরা সবাই কোথাও যেন বিদ্ধ হচ্ছি। কবিতার বই শুরু হওয়ার আগে যে কথাগুলি লেখা আছে, সভ্যতা ও সমাজ ক্রমশ বিবর্তিত হচ্ছে। এই বিবর্তনের পথ ধরেই নির্মাণ হয়েছে একের পর এক সভ্যতা। আমরা আজ সভ্যতা অর্জন করেছি ইতিহাসের পাতা উল্টে এসে।
কিন্তু কি অদ্ভুতভাবে অস্বীকার করেছি আমাদের ইতিহাস, আমাদের অতীত। এক জাতি তার সবটুকু অস্বীকার করে আত্মবিস্মৃত হয়েছে বর্তমানে। সেই ইতিহাসটুকু সংরক্ষণ থাক কোনো সভ্যতার স্থাপত্যের ইমারতে। এই বই জুড়ে রয়েছে এমনই সব নামহীন কবিতার সঙ্গে বিমূর্ত ছবি প্রতিটি পৃষ্ঠায় পৃষ্ঠায়। এই যে আমি এই অংশটুকু পড়তে গেলাম, আমি আমার ঘরের মধ্যে বসে পড়ছি, অথচ বাইরে প্রচুর দানবীয় শব্দ, প্রচুর দানবীয় শব্দ যা আমার সভ্যতাকে চিহ্নিত করে। অকারণে হর্ন বাজানো এবং তারস্বরে হর্ন বাজানো এবং ইত্যাদি আরও বিবিধ রকমের শব্দ শোনা যায়। অবাঞ্ছিতভাবে দেবদ্বিজের পূজা পার্বণ এবং তাকে কেন্দ্র করে মাইক বাজানো, হরিধ্বনি করা এবং বারুদের উৎসব, বাজি ফোটানো, এইসব। তার সঙ্গে মাঝে মধ্যে কলহ, বিবাদ এবং পেশি আস্ফালনও দেখা যায়। তো এইভাবে আমরা সভ্যতার মধ্য দিয়ে চলেছি। এখন এই যে বিবর্তিত হচ্ছি কিনা এইটা নিয়ে একটু মাঝে মাঝে চিন্তার মধ্যে পড়ে যাই যে সভ্যতায় আমরা বিবর্তিত হচ্ছি কিনা। বিবর্তনের লক্ষণ সাধারণত আমরা বিবর্তন বলতে যেটুকু বুঝেছি যে প্রাকৃতিক বিবর্তন বা প্রাকৃতিক নির্বাচন বা প্রাকৃতিক বিবর্তন যাই বলুন, সে জীবন ধারণের ক্ষেত্রে উদ্ভিদ, প্রাণী, যে কোনো জীবের ক্ষেত্রে তার যে সমস্ত প্রতিকূলতা ছিল, যে সমস্ত অসুবিধা ছিল, সেইগুলোকে অতিক্রম করে প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার ক্ষমতা অর্জন করে এবং একটা নতুন রূপ পরিগ্রহ করে, সেটাকেই আমরা বিবর্তন বলে মনে করি। আমি আমার নিজের বোধ বুদ্ধি অনুযায়ী বললাম, এটা কোনো বিখ্যাত জনের উক্তি নয়। তো এমনটা হতে পারে এখন আমরা এই যে আমাদের রাজ্য, আমাদের দেশ এবং বর্তমান পৃথিবী এবং বর্তমান যে প্রতিকূল বিপন্ন প্রাকৃতিক অবস্থার মধ্যে আমরা রয়েছি, এই প্রতিকূলতা হয়তো আমাদের মধ্যে কাজ করছে। এই প্রতিকূলতার সঙ্গে আমাদের শারীরিক যে মেকানিজম আছে সেটার একটা লড়াই হচ্ছে এবং এই লড়াইয়ের ফলে আমরা হয়তো এই প্রতিকূল পরিস্থিতিকে জয় করে নতুন রকমভাবে বাঁচার জন্য নতুন রকমভাবে শরীর, মেধা, মনন অর্জন করতে পারবো। তখন হয়তো সেটাকে আমাদের নববিবর্তন বলা যাবে। যাই হোক, আমি ধীমান ব্রহ্মচারীর প্রথম কবিতাটি পড়লাম। প্রথম কবিতার আগের পাতায় যে ছবিটি আছে সেই ছবিটিও আপনারা ওই কবিতা পাঠের সময় দেখে থাকবেন। আমরা আর দু একটি কবিতা পড়ি, কারণ বইটির প্রকাশ হয়েছে 1431-এ, অর্থাৎ নতুন বই বলা যায়। তাই নতুন বই বিক্রির অবকাশ রাখে, অনেক পাঠকের হাতে পৌঁছানোর অবকাশ রাখে। তাই সে বই থেকে অনেক বেশি কবিতা পড়া উচিত নয়। আমরা ধীমানের দ্বিতীয় কবিতাটি পড়ছি। পিছন ফিরে যদি তাকাই, দেখি হাজার হাজার মানুষের সারি। এরা সবাই মৃত। জানা গেছে এক ভয়ানক মহামারী এদের প্রাণ কেড়ে নিয়েছে। এখন শুধুই মৌনতা, চোখে চোখে ভয়, আর থেকে থেকে কোনায় জমছে জল।
এখন মানুষই মানুষের মাংস খাবার অপেক্ষায়। রাষ্ট্র দিয়েছে আদেশ, বলেছে বাঁচবেন তবে একটি শর্তে, সারা দেশে দেয়া হচ্ছে তালা, শুরু হবে কারফিউ, তারপর দেওয়া হবে ঘরবন্দি নির্দেশিকা। মারণ মহামারী কেড়ে নেবে আমাদের সব। স্থবির হয়ে পড়ে থাকবে মানুষ বিরাট শহরের ফুটপাত জুড়ে। কালের নিয়ম মেনে যারা বেঁচে যাবে তারা কেউ ছোঁবে না, দেখবে না, মারাবে না। নিথর লাশের চোখ নিষ্পলক হয়ে থাকবে মহাকালের দিকে। শেষ পাণ্ডুলিপি দেওয়া থাক মিশর সভ্যতাকে। এখান থেকে আমরা ধীমান ব্রহ্মচারীর 3 নম্বর কবিতাটি পড়ব। এখানে রাজনীতি চলে 12 মাস। জল্লাদ নামক এ শহরের রাস্তায় এখানে মানুষ মৃতই ছিল। জল্লাদ নামক এ শহরের বুকে, যেখানে রাতের অন্ধকারে পাচার হতো টাকা, মেয়ে, মিথ্যে, স্বপ্ন, সততা, সেখানে দরকার নেই আর কোনো তন্ত্রের। এখানে বিশ্বাস হয় কেনা, প্রত্যাশা বাড়ানো হয় নোটের গন্ধ শুকিয়ে। লাল, নীল, সবুজ, কমলা মিশে যায় কালোর রাজনীতিতে, তৈরি হয় ভোট ব্যাংক। একটা বন্দুক চাই, একটা বন্দুক মাত্রই, লক্ষ্য হবে সেই রং যারা 12 মাস আকাশে ওড়ায়। রাতের অন্ধকারে নয়, লুকিয়ে নয়, পিছনে নয়, সামনাসামনি। ট্রিগার হবে সেই কালো রংটার দিকে। ধীমান ব্রহ্মচারীর বই থেকে আমরা তার লেখা 3টে কবিতা পড়লাম। বর্তমান দেশ, সময়, সমাজ, রাজনীতি সব কিছুর প্রতি খুব সঙ্গত কারণে ধীমানের একটা উষ্মা রয়েছে, একটা বিরূপতা রয়েছে এবং প্রকৃত সভ্যতা, প্রকৃত মানবতার জন্য তার একটা কাঙ্ক্ষাও রয়েছে বুকের মধ্যে। সঙ্গত কারণে এটাই ধীমানকে সুস্থ রেখেছে। এখন তো আমরা আমাদের সমাজের, দেশের চারধারে তাকালে সুস্থ মানুষ তেমন চোখে দেখতে পাই না, কিন্তু প্রথম দেখাতেই, কাকতালীয়ভাবে কিনা জানি না, প্রথম দেখাতেই ধীমানকে আমার একজন সুস্থ মানুষ বলে, সুস্থ একটি যুবক বলে আমার মনে হয়েছিল। এবং তার এই লেখাগুলোর মধ্য দিয়ে আমরা তার প্রমাণ পেলাম যে কালো রংটিকে ট্রিগার করতে চাইছেন ধীমান, অ্যাকচুয়ালি ধীমান জানেন যে কালো আসলে কোনো রং নয়, রঙের অনুপস্থিতি। অর্থাৎ কালো রঙকে যদি আমায় ট্রিগার করতে হয় তাহলে তাকে রং দিয়েই ট্রিগার করতে হবে। কালোকে সরাতে গেলে রঙের আয়োজন করতে হবে, রঙের আয়োজন করতে হবে। সমস্ত রং যদি আমি একসঙ্গে আনয়ন করতে পারি তাহলে সাদা আসবে, শুভ্রতা আসবে, সেটা হয়তো এখনই সম্ভব নয়। তাই আমরা একটি দুটি করে আমাদের পছন্দ মাফিক রং এই কালো রঙের যে ক্যানভাস তার উপরে আমরা রাখতে পারি। পছন্দ মাফিক রং, যে রং কোনো রাজনৈতিক দল, কোনো ধান্দাবাজ মানুষ, কোনো ক্ষমতাশীল কায়েমি স্বার্থ যে রঙকে এখনো পর্যন্ত কিনে নেয়নি, সেই রকমের রং, যদি সেটি মনুষ্যত্বের রং হয়, যদি সেটি সভ্যতার রং হয়, যদি সেটি ভালোবাসার রং হয়, যদি সেটি বিশ্বাসের রং হয়, যদি সেটি অপেক্ষার রং হয়, তাহলে ধীমানের চাহিদা পূরণ হবে বলে আমাদের বিশ্বাস। ধীমানের জয় হোক। নমস্কার।